আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি কক্সবাজার লাবণী পার্ক। এই পার্কের কিছু সাগর পাড়ের কিছু চিত্র আপনাদের মাঝে ধারণ করলাম, দেখে আনন্দ উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আসলে আনন্দ ভ্রমণ আর কি বলবো, আনন্দ ভ্রমণ মানে অক্লান্ত পরিশ্রমের ফলে মনের একটু প্রশান্তি, একটু সুখ, আনন্দ অনুভূতি। এই যে আমি আছি যে জায়গায়, কত সুন্দর সাগরের তাল, সাগরের ঢেউ, ঢে ঢে হৃদয় মন সব মিশে আছে।
সাগরের মতোই গভীর আমারে মন আমি তোমাকে দিলাম, তোমারে আছি আমি তোমারে ছিলাম, তোমারে আছি আমি তোমারে ছিলাম। আকাশের মতো সাগরের মতোই গভীর
কি হয়েছে বাচ্চার, কি হলো? থাক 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 একটু থাক, ধরেন তো আমার খালি ঘুরে দেখান
আমারে মন আমি তোমাকে দিলাম, তোমারে হাসি আমি তোমাকে ছিলাম।
তোমারই আছি, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
দুলা ভাই, একটু ধরেন তো দুলা ভাই, ভিডিও করতেছি, খালি দেখান
আপনাকে তুমি আরো যে আপন।
ভিডিও।
বহুদিন গান গাওয়া হয়নি ভাই, এগুলো প্র্যাকটিস নাই,
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
এগুলা লাইভে একটু করে গান গাওয়া হয়তো। ভাই আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন যেন
ধন্যবাদ স্যার। এখন কি ঢেউ আরো বেশি হবে? বাড়তে থাকবে এখন
ও বুকে ধরে যত ফুল ফোটালাম,
এই ফুলগুলো না। আমরা 10টায় এসে দেখি ঢেউ কম ছিল,
সে ফুলের কাঁটা
বিনিময় কাঁটা ছাড়া কি পেলাম,
এখন আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়তেছে।
ভাগ্যের
হাতের পরিহাসের না।
ওঠানো হয়েছে ভাই।
আমি মিনতির কাছে বারে বারে শুধু হেরে গেলাম। আমার মতো এত সুখী হয়তো কারো জীবন। না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছো। ওই খুঁটি নীলাকাশ ভবন মাঝে, ওই খুঁটি নীলাকাশ ভবন মাঝে, তুমি কুদরতি ইশারায় ডেকেছো। ওগো আল্লাহ, শুকুর।